চিকেন তো অনেকভাবে খেয়েছেন, আর এই লেমন চিকেনটা যদি একবার খান না, যে কোনো চিকেনের আইটেম ভুলে যাবেন। দুর্দান্ত স্বাদের এবং ছোট্ট একটা রেসিপি আপনাদের সাথে নিয়ে এসেছি। তাহলে ঝটপট একটা লাইক দিয়ে শুরু করা যাক কিভাবে করেছি। এখানে দেখেন তিনটা লেগ পিস নিয়েছি আর এগুলোকে এইভাবে কেটে নিয়েছি, দেখে একটু বুঝে নেবেন। হাড় পর্যন্ত সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিয়েছি। আর এটার স্কিন সহ মানে মুরগির চামড়া সহ নিয়েছি, তাহলে খেতে টেস্ট হবে। চাইলে চামড়াটা বাদও দিতে পারেন। আর লেগ পিসের যে অংশটা থাকে সেটার চেয়েও কিন্তু আমি একটু বড় করে নিয়েছি, মানে এই পর্যন্ত হচ্ছে চিকেনের অংশটা, লেগ পিসের অংশটা। তো আমি এক্সট্রা যে অংশটা আছে সেটাও নিয়েছি, আর একটা নিয়েছি শুধুমাত্র লেগ পিসের অংশটা। তো এই তিনটাকে আমি এইখানে যে মশলাগুলো লাগবে সেগুলো দিয়ে ম্যারিনেট করে নিব। তো এখানে আদা, রসুন, পেঁয়াজের পেস্ট আছে। আদা পেস্ট 1.5 টেবিল চামচ, রসুন পেস্ট হাফ টেবিল চামচের বেশি, আর পেঁয়াজের পেস্ট 2 টেবিল চামচ। এবার লেবুর রস দিয়ে দিচ্ছি। এখানে বড় একটা লেবুর হাফ এর পুরোটা রস আমি দিয়ে দিলাম। এবারে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। আমি এখানে বড় সাইজের মুরগির পিসগুলো নিয়েছি, আপনারা মুরগির যে কোনো অংশ নিতে পারবেন, এটাই হচ্ছে মজার ব্যাপার। আর এখানে দেখেন dark soya sauce, western sauce দিয়ে দিলাম। এখানে সব ধরনের মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়া, জিরে গুঁড়ো, চিকেন মশলা, কিছুটা কাবাব মশলা। আর মশলাগুলোর পরিমাণ বলার কিছু নেই, পছন্দ মতো দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে 3টি কাঁচামরিচের পেস্ট দিলাম, অল্প একটু খাবারের সোডা দিয়ে দিলাম। এটা চাইলে দিতে পারেন, চাইলে স্কিপও করতে পারেন। এটা দিলে খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। তো একটু মিক্স করে নিয়ে একটা ডিম দিয়ে দিলাম। আর এই কাজটা কিন্তু মেরিনেটটা হাতে করতে পারবেন, হাতে করলে বেশি ভালো হয়। তো আমার হাত জ্বলে, সেজন্য আমি এভাবে করছি, হাতের গ্লাভসটাও খুঁজে পাচ্ছিলাম না। শেষে একটু চিকেনের কাটা জায়গাগুলোতে হাত দিয়ে মিক্স করে নিলাম। তো এবার একটা প্যানে অল্প একটু তেল দিচ্ছি, তেলের পরিমাণ বেশি দেওয়ার কোনো দরকার নেই, দেখেই বুঝতে পারছেন কতটুকু দিয়েছি। এবার তেলটা যখন গরম হয়ে গিয়েছে চিকেনের পিসগুলো দিয়ে দিব। এই পর্যায়ে এসে অবশ্যই স্কিপ করে যাবেন না, তাহলে এই দুর্দান্ত রেসিপিটা অবশ্যই মিস হয়ে যাবে। আর যারা লাইক দেননি এখনো পর্যন্ত অবশ্যই একটা লাইক করে দিবেন প্লিজ। তো আমি একটু টেস্ট করেছিলাম, মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। একটু টেস্ট করে কিন্তু এডিট করে দিয়ে দিচ্ছি খাওয়ার আগেই। তো এবারে হচ্ছে আমি চিকেনের সবগুলো পিস দেওয়া যখন হয়ে গিয়েছে তখন ঢাকনা দিয়ে দিব। আর চুলার আঁচটা অবশ্যই একদম লো থেকে কিছুটা বাড়িয়ে এবারে 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পর উঠিয়ে উল্টে দিব। সবসময় চেষ্টা করি একটু ভিন্নভাবে আলাদা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আমার মজার এবং নতুন নতুন রেসিপিগুলো পেতে চান, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন অল করে দিবেন। তো 5 মিনিট পর ঢাকনা সরিয়ে আবারও উল্টে পাল্টে দিলাম। আরও কয়েকবার আমি উল্টে পাল্টে দিয়েছি। এবার যে চিকেনের যে মশলাটা ছিল এর মধ্যে রসুন, বড় একটা রসুন কুচি করে দিয়েছি এবং এক টুকরো একটু বড় সাইজের আদাও লম্বা করে কুচি করে দিয়েছিলাম, সেটা মশলার সঙ্গে মিক্স করে দিয়ে দিলাম। এবারে খুব ভালোভাবে উল্টে পাল্টে দিয়ে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে বারবার একটু পরপর ঢাকনা সরিয়ে সরিয়ে উল্টিয়ে দিতে হবে, উল্টে পাল্টে দিতে হবে যেন নিচের দিকে লেগে না যায়। তো দেখে বুঝতে পারছেন। আর ভিডিওটা আমি খুবই একদম স্পিডে টেনে টেনে দিচ্ছি, যদি একটু স্লো করে দেখানো যেত আরও ভালো করে বুঝিয়ে বলতে পারতাম, বাট আপনারা তো বড় ভিডিও দেখতে চান না, সেই জন্য আসলে সবসময় এরকমভাবে শর্টকাটে করতে হয়। তো শেষের দিকে আমি স্পেচুলা দিয়ে একটু নিচের দিকেও যেন মশলাটা লেগে না যায় বারবার উল্টে উল্টে দিচ্ছি। তো যারা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক থেকে দেখছেন তারাও কিন্তু ফলো দিয়ে পাশে থাকবেন। লাস্ট পর্যায়ে যখন চিকেনটা হয়ে গিয়েছে, এখানে আমি হাফ লেমন স্লাইস করে দিয়ে দিয়েছি। এখানে টোটাল একটা বড় সাইজের লেবু আমি ইউজ করেছি, হাফ দিয়েছিলাম জুস, লেমনের জুসটা, আর হাফ দিয়েছি যখন চিকেনটা প্রায় কমপ্লিট হওয়ার পথে, তখন কিন্তু স্লাইস করে দিয়ে দিয়েছিলাম। তো ফাইনালি হয়ে গেল। এবারে দেখেন, দেখে বুঝতে পারছেন কতটা মজার। আসলে ভিডিওটা আমি সন্ধ্যার আগে শুরু করি আর সন্ধ্যা হয়ে যায়, সেই জন্য শেষের দিকটা এরকম আসে। যদি দিনের বেলা করতাম তাহলে আরও অনেক সুন্দর দেখাতো। তবে এটা কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত মজার হয়। আর চিকেনের যে কোনো অংশ দিয়ে আপনারা এটা করতে পারবেন, আমি আবারও বলছি। তো আমি লেগ পিস দিয়ে করছি, আপনারা যে কোনো চিকেনের অংশ দিয়ে এটা করতে পারবেন। এটা অবশ্যই ট্রাই করবেন এবং অবশ্যই ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে এবং আপনারা কোথায় থেকে দেখছেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।